নিজেকে মোটিভেট রাখা নিজেকে মোটিভেট করা নিজেকে সুস্থ রাখা জীবন থেকে টক্সিক এলিমেন্টস তাদেরকে রিমুভ করা এইটা কিন্তু আমাদের প্রত্যেকের শেখা উচিত প্রত্যেকের জানা উচিত এবং তখনই কিন্তু আপনি নিজেকে সুখে রাখতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা হচ্ছেন পরিশ্রমী কন্যাকে ধরে রাখতে হবে আপনি আরাম পছন্দ করেন কিন্তু আরাম আপনার জুটছে না অন্য যে কোনো রাশির মানুষের থেকে কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা সবসময় তারা কিছু কিছু না করছেন কিছু না কিছু কাজকর্মের মাধ্যমে কন্যা রাশি বা লগ্নের মানুষ অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠতে পারেন এবং কাজকর্মগুলো এমনভাবে করতে হবে যেন সেখানে কোনো রকম হটকারিতা না থাকে নিজেকে জানা এবং নিজেকে জেনে নিজের ধারণা নিজের উপলব্ধি অনুযায়ী নিজের জীবনকে কিছুটা মোল্ড করা এটা কন্যাকে করতে হবে এবং এটাই কিন্তু কন্যার বিশেষ বৈশিষ্ট্য কন্যাকে নিজের প্রয়োজনীয়তা নিজের অপরিহার্যতা উপলব্ধি করাতে হবে কন্যা যদি সেটা না করেন কোনো একটা কাজে সমস্যা এসছে ঝাঁপিয়ে পড়েছেন কন্যা তাহলে সেই ক্ষেত্রে কন্যা কিন্তু ইগনোর্ড হবেন না তাহলে অপেক্ষা করতে হবে কখন সমস্যাটা সমাধান হচ্ছে না কন্যার মধ্যে গোপন বিষয়গুলি বিশেষ গোপন থাকে না কন্যা সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন এবং এই কারণে কন্যা একজন খুব ভালো টিচার হিসেবে স্বীকৃতি পেতে পারে তাই কন্যা যদি কার্য উদ্ধার করতে চান সেই ক্ষেত্রে কন্যাকে নমনীয়তা অবলম্বন করতে হবে মাথা ঠান্ডা রেখে নিজের বুদ্ধির উপরে ভরসা রেখে নিজের বাক্যের উপরে ভরসা রেখে নিজের স্কিলের উপরে ভরসা রেখে মানুষকে কনভিন্স করতে হবে ইনস্টিটিউট পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ কন্যা রাশি এবং তার সবচেয়ে স্ট্রং পয়েন্টস কোন গুণগুলি কন্যাকে আলাদা করতে পারে কন্যা যে কাজই করতে যান না কেন কোন বিশেষ দিকগুলিকে খেয়াল রাখতে হবে কাদের সঙ্গে মিশবেন কারা আপনার উপকারী বন্ধু তাদেরকে কি করে আইডেন্টিফাই করবেন সেটাই আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব এই ধরনের বহু ভিডিও আমরা ইতিমধ্যেই আপলোড করেছি কিন্তু আজকের ভিডিওটি হবে সবার থেকে আলাদা কন্যা রাশি বা লগ্নের মানুষ যারা আজকের ভিডিওটি দেখবেন তারা কিন্তু নিজেদেরকে নতুন করে চিনতে শিখবেন ভিডিওটা শুরু করবার আগে একটা মজার কথা বলি নিজেকে ভালো রাখার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে থাকি কখনো আমরা ছবি আঁকি কখনো আমরা গান গাই কখনো আমরা রিলস দেখি সেই রকমই অবসর সময়ে আমি একটা পাঞ্জাবি ডিজাইন করে ফেলেছি সেই পাঞ্জাবিটা পড়েই কিন্তু আজকে আপনাদের সামনে আমি নিজেকে মোটিভেট রাখা নিজেকে মোটিভেট করা নিজেকে সুস্থ রাখা জীবন থেকে টক্সিক এলিমেন্টস তাদেরকে রিমুভ করা এইটা কিন্তু আমাদের প্রত্যেকের শেখা উচিত প্রত্যেকের জানা উচিত এবং তখনই কিন্তু আপনি নিজেকে সুখে রাখতে পারবেন না খেয়াল রাখতে হবে আপনার শরীরের মধ্যে যে আত্মা রয়েছে তাকে সুস্থ খুশি সুখী রাখার দায়িত্ব কিন্তু আপনারই শুধু শুধু জীবনকে কঠিন না করে সুস্থ সুন্দর জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা আমাদের প্রত্যেকের করা উচিত যতটা সম্ভব সুখী যতটা সম্ভব ভালো থাকার চেষ্টা বেঁচে থাকার যুদ্ধ প্রয়োজনীয় অক্সিজেন বুক ভরে নেওয়ার চেষ্টা প্রতিটা মুহূর্তে আমাদের করা উচিত আর সেই অক্সিজেন খোঁজার চেষ্টাতেই দুঃখ কষ্টময় জীবন থেকে বেরিয়ে এসে একটু সময় নিজের সঙ্গে কাটানো ছবি আঁকা গান শোনা গল্প করা কবিতা লেখা তারই মধ্যে আমি আপনাদের সাথে চলে মূল আসি আলোচনা কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা হচ্ছেন পরিশ্রমী কন্যাকে ধরে রাখতে হবে আপনি আরাম পছন্দ করেন কিন্তু আরাম আপনার জুটছে না যে কাজটাই আপনি করতে চাইছেন না কেন সেখানে পরিশ্রম করতে হবে পরিশ্রম নেই আপনি জোর করে পরিশ্রম সৃষ্টি করবেন একটা কাজ একবারে করলে হয়ে যায় সেই কাজটা একটু বেশি বার খেটে খুঁটে এটা পছন্দ হয়নি আর একবার করি এই করতে গিয়ে সময় অনেকটা এগিয়ে যাওয়া সময়ের সঙ্গে সঙ্গে অতিরিক্ত পরিশ্রম করে ফেলা এটা কর্নার ক্ষেত্রে হবে একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমার এক ভাই আছেন তিনি কন্যা মানুষ দমদম থেকে বারাসাত দুটো বাস যেত তখন একটা ডিএন নাইন একটা সোজা বারাসাত গিয়ে পৌঁছতো আর ডিএন বাই ওয়ান পৌঁছত দমদম থেকে বারাসাতের ভাড়া দুটো বাসেই সেম কিন্তু সময় লাগতো ডিএন নাইনে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট আর ডিএন নাইন বাই ওয়ানে সেটা এক ঘন্টা কুড়ি মিনিট তো আমার সেই ভাই কন্যা ভাই তিনি কিচ্ছুতেই ডিএন নাইনে উঠবেন না তিনি ঘুরে ফিরে বাসে ভাড়ার পয়সা উসুল করে সময় দিয়ে তারপরে গিয়ে পৌঁছবেন এই যে পরিশ্রম বাড়তি করার প্রবণতা এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় তবে বেশিরভাগ কন্যা রাশি বালকদের মানুষ তারা তীক্ষ্ণ বুদ্ধি ধারণ করেন তারা টাইম মানি লেবার ম্যানেজমেন্ট প্রপার ওয়েতে করতে পারেন কি করা উচিত কিভাবে করা উচিত কোন দিকে যাওয়া উচিত কি ভাবা উচিত এই প্রত্যেকটি বিষয় এটা কিন্তু তাদের ক্ষেত্রে থাকে তারা এই বিষয়গুলিকে গুরুত্ব দিতে পছন্দ করেন প্রত্যেকটি কাজের মধ্যে একটা সিস্টেম ফলো করবার চেষ্টা এটা আমরা তাদের ক্ষেত্রে দেখতে পাই কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই স্ট্রংগেস্ট পয়েন্ট যদি আমরা ভাবি তাহলে পরিশ্রম এবং বুদ্ধের মিশ্রণ যে কাজটা আপনি করছেন তার জন্য প্রয়োজন একটা সিস্টেম তার জন্য প্রয়োজন একটা পরিকল্পনা অন্য যে কোনো রাশির মানুষের থেকে কন্যা রাশি মানুষরা তারা বেটার পরিকল্পনা করতে পারেন তারা বেটার সিস্টেম ফলো করতে পারেন ধাপে ধাপে নিজের লক্ষ্যকে কিভাবে অতিক্রম করবেন কিভাবে নিজের ডেস্টিনেশনে পৌঁছবেন এই যে স্টেপ বাই স্টেপ প্ল্যানিং এটা কিন্তু করতে পারেন কন্যা রাশি বা মানুষরা এবং অন্যদের থেকে অনেকটাই ভালোভাবে করতে পারেন কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা তারা মানি ম্যানেজমেন্ট ফাইন্যান্স ম্যানেজমেন্ট এটাও খুব ভালোভাবে করতে পারেন কিভাবে টাকা পয়সা রাখবেন কিভাবে টাকা পয়সা ব্যবহার করবেন কোন দিকে কোন ক্ষেত্রে কতটা টাকা ব্যবহার করা উচিত এই সম্পর্কে ধারণা এটা কন্যার ক্ষেত্রে প্রবল অন্যদের থেকে অনেকটাই বেশি অনেকটাই ইম্প্রুভড সবসময় তারা কিছু না কিছু করছেন কিছু না কিছু কাজ মাধ্যমে কিছু না কিছু ডেভেলপমেন্ট ক্রিয়েট করবার চেষ্টা এইটা কন্যার মধ্যে রয়েছে তাদের মধ্যে যে প্রোডাক্টিভিটি রয়েছে তারা কিন্তু খুব সহজেই উচ্চতর পর্যায়ে নিজেদেরকে উন্নীত করতে সক্ষম হয়ে থাকেন এক নিমিশে পরবর্তী পর্যায়ে এগিয়ে যাওয়ার ক্ষমতা এটা কন্যা রাশি বা মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় কন্যা রাশি বা মানুষজন ইমোশনাল এটা কন্যার দুর্বলতা অবশ্যই কিন্তু কোনো কোনো সময় অতিরিক্ত ইমোশনাল বিহেভিয়ার এবং স্নেহপ্রবণ মানসিকতা আপনার গ্রহণযোগ্যতাকে বাড়িয়ে দেবে বেশ কিছু সময় আমরা এটাও দেখতে পাই যে কন্যা রাশি বা লগ্নে সেই মানুষটা উপস্থিত না হওয়া পর্যন্ত অনুষ্ঠান শুরু হচ্ছে না কখন সেই মানুষটা আসবে তারপরে অনুষ্ঠান শুরু হবে এই মানসিকতা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই কন্যা রাশি বা লগ্নের মানুষ অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠতে পারেন এবং কাজকর্মগুলো এমনভাবে করতে হবে যেন সেখানে রকম হটকারিতা না থাকে শান্ত স্নিগ্ধ স্মিতভাষী কন্যা রাশি বা লগ্নের মানুষজন তাদের গ্রহণযোগ্যতা অনেকটাই বেশি তাই যে কাজটি আপনি করতে চাইছেন সেই কাজের যে পরিকল্পনা আপনি করতে চলেছেন সেটা যেন অবশ্যই সিস্টেম্যাটিক হয় এবং এই সিস্টেমটা আপনাকে আপনার কোয়ালিটিগুলোকে বুঝে করতে হবে ধরা যাক আপনি একটা ইউটিউব চ্যানেল খুলছেন এবার এই ইউটিউব চ্যানেলটা যদি অত্যন্ত সমালোচনামূলক হয় তাহলে ধরেই রাখতে হবে যে মানুষও কিন্তু আপনার সমালোচনা করবেন তাহলে সমালোচনামূলক ইউটিউব চ্যানেল আপনার জন্য সঠিক হবে না আপনাকে চুজ করতে হবে বিনোদন আপনি কাজ করতে পারেন কোনো প্রোডাক্ট ওরিয়েন্টেড তাহলে নিজেকে জানা এবং নিজেকে জেনে নিজের ধারণা নিজের উপলব্ধি অনুযায়ী নিজের জীবনকে কিছুটা মোল্ড করা এটা কন্যাকে করতে হবে এবং এটাই কিন্তু কন্যার বিশেষ বৈশিষ্ট্য কন্যা রাশি বা লগ্নের মানুষরা চঞ্চল খেয়াল রাখতে হবে কন্যার মানুষরা কিন্তু সমস্যা সমাধানে দক্ষ যেখানে পথ শেষ হয়েছে সেখানে কন্যা অপেক্ষা করছেন তার নিয়ে পথ শেষ জল শুরু কন্যার নৌকো প্রস্তুত আপনি এগিয়ে যেতে পারবেন তাহলে কন্যার মধ্যে সেই এবিলিটিটা রয়েছে যখন সবাই ব্যর্থ তখন কন্যা সেই সমস্যার সমাধানে সক্ষম তাহলে কন্যাকে সবার ব্যর্থতা পর্যন্ত অপেক্ষা করতে হবে কন্যাকে নিজের প্রয়োজনীয়তা নিজের অপরিহার্যতা উপলব্ধি করাতে হবে কন্যা যদি সেটা না করেন কোনো একটা কাজে সমস্যা এসছে ঝাঁপিয়ে পড়েছেন কন্যা তাহলে সেই ক্ষেত্রে কন্যা কিন্তু ইগনোরড হবেন তাহলে অপেক্ষা করতে হবে কখন সমস্যাটা সমাধান হচ্ছে না যদি অন্য কেউ সমস্যার সমাধান করলেন ভেরি ওয়েল ভেরি গুড আপনি রেস্ট নিলেন আপনার এনার্জি খরচ হলো না আপনি ভালো থাকলেন শান্ত থাকলেন হ্যাপি থাকলেন কিন্তু যখন অন্য কেউ কাজটা করতে পারছে না তখন কিন্তু আপনি সেখানে প্রেজেন্ট তখন কিন্তু আপনি ভীষণভাবে সেটাকে কমপ্লিট করতে পারছেন আপনি ভীষণভাবে সেটাকে সম্পূর্ণ করতে পারছেন পরবর্তী বিষয়টি হল কন্যা কিন্তু মন খোলা কন্যার মধ্যে গোপন বিষয়গুলি বিশেষ গোপন থাকে না কন্যা সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন এবং এই কারণে কন্যা একজন খুব ভালো টিচার হিসেবে স্বীকৃতি পেতে পারেন অর্থাৎ কন্যা রাশি বা লগ্নের মানুষদের যে অর্জিত জ্ঞান সেটা তারা খুব সহজেই বিতরণ করতে পারেন সবার মধ্যে ছড়িয়ে দিতে পারেন তাই কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই যে জ্ঞান বিতরণের প্রক্রিয়া এটা শুভ এটা ভালো এটা পজিটিভ গণ্ডগোলটা কোথায় পেটের মধ্যে কোনো কথা গোপন কথা সেটা চট করে সামনে বেরিয়ে আসে তাই কন্যা রাশি বা লগ্নের আপনি যদি একজন মানুষ হয়ে থাকেন সেই ক্ষেত্রে গোপন কথা গোপন রাখার প্রক্রিয়া সেটা আপনাকে শিখতে হবে আপনাকে জানতে হবে প্রয়োজন ছাড়া অতিরিক্ত কথা বলা একেবারেই যাবে না কন্যা বুধের রাশি কন্যার মানুষদের মধ্যে একটু বেশি কথা বলার টেন্ডেন্সি বহু সময় দেখতে পাওয়া যায় বলা যেতে পারে বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় কেউ কেউ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন নিয়ন্ত্রণে রাখতে পারেন কিন্তু বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এই নিয়ন্ত্রণ কিন্তু থাকে না পরবর্তী বিষয়টি হল কন্যা কিন্তু নয় কখনো কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা বাড়ির মানুষদের উপরে একটু প্রেশার ক্রিয়েট করতে পারেন কিন্তু বেসিক ক্যারেক্টার কন্যা ডমিনেটিং নন কন্যার পক্ষে ডমিনেট করা মুশকিল এটা খেয়াল রাখতে হবে তাই কন্যা যদি কার্য উদ্ধার করতে চান সেই ক্ষেত্রে কন্যাকে নমনীয়তা অবলম্বন করতে হবে মাথা ঠান্ডা রেখে নিজের বুদ্ধির ওপরে ভরসা রেখে নিজের বাক্যের উপরে ভরসা রেখে নিজের স্কিলের ওপরে ভরসা রেখে মানুষকে কনভিন্স করতে হবে প্রেশার ক্রিয়েট করে আপনি মানুষকে কনভিন্স করতে পারবেন না বরঞ্চ মানুষকে সঠিকভাবে গাইড করে তার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে তাকে দুটো ভালো কথা বলে কার্য উদ্ধার করা যাবে সুতরাং কন্যাকে নিজেকে জানতে হবে নিজেকে চিনতে হবে এবং নিজের তীক্ষ্ণ তীব্র বুদ্ধির উপরে ভরসা রাখতে হবে তাহলে কন্যা রাশি এবং তার যে স্ট্রেংথ তার যে গুণাবলী তার যে শক্তি যার মাধ্যমে কন্যা এগিয়ে যাবেন পর পর সিঁড়ি অতিক্রম করতে সক্ষম হবেন সেই বিষয়গুলিকে আমরা রিয়ালাইজ করতে পারলাম তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা করছি একটি আশ্রম এবং এর এর জন্য জন্য প্রয়োজন প্রয়োজন জমি তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন অভিক মন্ডল ডেট অফ বার্থ নয় বারো দু এক সময় একটা তিরিশ বলুন অভিক তোমার জন্মকুণ্ডলীতে কন্যা লগ্ন এবং কন্যা রাশি চন্দ্র অবস্থান করে রয়েছে উত্তর নক্ষত্রে একটু অ্যাগ্রেসিভ মেন্টালিটি তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে মানুষকে অল্প বিস্তর ডমিনেট করবার টেন্ডেন্সি সেটাও থাকবে কন্যার যেটা বেসিক ক্যারেক্টার সেটা তোমার মধ্যে কিছুটা অনুপস্থিত থাকবে প্রফেশনের ক্ষেত্রে তোমাকে আরেকটু অ্যাক্টিভ হতে হবে দশমভাবে রাহু বৃহস্পতি এবং নবমে বক্রি শনি তোমার মুভমেন্টকে কিন্তু অনেকটাই স্লো করবার চেষ্টা করবে এবং তোমার এগিয়ে যাওয়ার প্রবণতা সেটা অনেকটাই বাধা প্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করতে হবে ইমোশনাল হওয়া যাবে না নিজের জীবনকে ধাপে ধাপে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে বাধা আসছে ইতিহাস থেকে অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই দশম ভাবের জন্য কিছুটা সাপোর্টের দরকার রয়েছে অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ গ্রহণ করা যেতে পারে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রশ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর জয় মা আদি নমস্কার